কার্লো আনচেলত্তির কোচিংয়ে ব্রাজিল ফুটবল দলকে দেখে অনেকেই নতুন আশা দেখতে শুরু করেছেন। জাপানের বিপক্ষে হার, এরপর সেনেগালের বিপক্ষে দারুণ জয়, দেখা যাচ্ছিল বদলে যাওয়ার আভাস। কিন্তু সেই পরিবর্তন কোথাও যেন স্থায়ী ছন্দ পাচ্ছে না। সুন্দর ফুটবল খেলেও ধারাবাহিক হতে পারছে না ব্রাজিল। আর ঠিক এই জায়গাটাই দুই বিশ্বকাপের পথ চলায় তৈরি করেছে বড় এক প্রশ্নচিহ্ন। ফ্রান্সের লিলেতে অনুষ্ঠিত মঙ্গলবার রাতের প্রীতি ম্যাচেও সেই অনিশ্চয়তার ছাপ প্রকট হয়ে ওঠে। তিউনিশিয়ার বিপক্ষে ম্যাচের শুরুতেই অগোছালো ফুটবল খেলতে থাকে ব্রাজিল। পজিশন ছিল তাদের নিয়ন্ত্রণে, কিন্তু আক্রমণে ছিল না কোনো ধার। ম্যাচের তেইশতম মিনিটে হাজেম মাস্তুরির কোনাকুনি শটে পিছিয়ে পড়ে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রতিপক্ষের সেই ধাক্কায় যেন ঘুম ভাঙে ব্রাজিলের। এরপর ভিনিসিউস ও রদ্রিগোর দৌড়ে ওঠা, রদ্রিগোর দুর্দান্ত ফ্রি কিক, সবই সময় মতো ফেরার চেষ্টা। কিন্তু তিউনিশিয়ার গোলরক্ষক নিখুঁত দক্ষতায় প্রতিটি আক্রমণই ঠেকিয়ে দেন। বিরতির ঠিক আগে আসে স্বস্তির মুহূর্ত। ভিআরের সাহায্যে পাওয়া পেনাল্টি থেকে গোল করেন এস্তেভাও। জাতীয় দলের হয়ে ছয় ম্যাচে পাঁচ গোল। এই আঠারো বছর বয়সী চেলসি ফরওয়ার্ডই এখন ব্রাজিলের সবচেয়ে উজ্জ্বল আলো। সেনেগালের বিপক্ষে জয়ের নায়কও ছিলেন তিনি। এদিনও তার গোলেই প্রথমার্ধে হাঁপ ছাড়ে আনচেলত্তির দল। তবে দ্বিতীয়ার্ধে আবারও সেই পরিচিত সমস্যা, লক্ষ্যহীন শট, ছন্দহারা আক্রমণ এবং রক্ষণে হালকা চাপে ভুল। বাইশটি শট নিয়েও মাত্র তিনটি লক্ষ্যে রাখতে পারে ব্রাজিল। এদিকে মাঝমাঠের স্থিতি হারিয়ে যায় অভিজ্ঞ এদের মিলিতাও চোট পাওয়ায়। রিয়াল মাদ্রিদের জন্যও এটি দুশ্চিন্তার কারণ হতে পারে। ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে দ্বিতীয়বার পেনাল্টি পায় ব্রাজিল, কিন্তু এবার হতাশ করেন লুকাস পাকেতা। বল গোলবারের উপর উড়িয়ে মারলে মাঠে নেমে আসে নীরবতা। পুরো ম্যাচ জুড়ে সত্তর শতাংশের বেশি বল দখলে রাখলেও ব্রাজিলের খেলায় ছিল না কোনো ধার বা স্পষ্ট পরিকল্পনা। যোগ করা সময়ে এস্তেভাওয়ের শট পোস্টে লেগে বেরিয়ে গেলে নিশ্চিত জয় হাতছাড়া হয়। শেষ পর্যন্ত এক এক গোলে ড্র, আর সেই সঙ্গে ব্রাজিল দলে আবারও হতাশা। আনচেলত্তির দায়িত্ব নেওয়ার পর চারটি ফিফা উইন্ডো ম্যাচ শেষ হলেও একবারও শতভাগ সাফল্য পায়নি ব্রাজিল। কখনো দাপুটে জয়, কখনো হোঁচট, কখনো ছন্দময় ফুটবল, কখনো অগোছালো। বিশ্বকাপ শুরু হতে আর মাত্র সাত মাস বাকি। এর আগেই দলকে গুছিয়ে তোলার কাজ সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সেলেসাওদের জন্য। ব্রাজিলের ফুটবল ইতিহাসে এমন সময় খুব বেশি দেখা যায়নি, যখন দলের গতি, আত্মবিশ্বাস ও পরিকল্পনা সবকিছু নিয়ে থাকে অনিশ্চয়তার মেঘ। তরুণ প্রতিভা আছে, অভিজ্ঞ খেলোয়াড়ও আছে, কিন্তু নেই সেই ধারাবাহিকতা যা বিশ্বকাপের মঞ্চে প্রয়োজন সবচেয়ে বেশি। সেলেসাও সমর্থকদের জন্য তাই এই ড্র শুধু একটি ম্যাচ নয়, এটি এক সতর্কবার্তা। সামনে লম্বা পথ, কঠিন পথ, অথচ ব্রাজিলের মতো দলের কাছে প্রত্যাশা একটাই, জয়ের ফুটবল, ছন্দের ফুটবল আর বিশ্বকাপের মঞ্চে আবারও চূড়ায় ওঠা। আনচেলত্তির ব্রাজিল কি সেই ধারাবাহিকতা ফিরে পাবে? সময় আছে, প্রতিভা আছে, প্রয়োজন শুধু ছন্দ ফিরে পাওয়ার। কারণ ব্রাজিল যখন ছন্দে থাকে, ফুটবলের পৃথিবী তখন আর তাদের থামাতে পারে না।